আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনিয়ন সমাজকর্মীর নবম মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের মডেল টেস্ট। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা প্রতি শুক্রবার এবং মঙ্গলবার অনলাইন মডেল টেস্ট নেওয়ার একটা চিন্তাভাবনা করেছি। আপনাদের অনেক সাড়া পেয়েছি এবং খুব দ্রুতই আমরা সেটি নেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবার পূরণ হওয়া মাত্রই আমরা সেটি শুরু করব ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করুন, যাতে অত্যন্ত দ্রুত আমাদের 30,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়। আপনারা যেহেতু চেয়েছেন ফ্রি ভার্সন, আমরা ফ্রি ভার্সন করার চেষ্টা করছি। আপনাদের চাকরি জীবনের সফলতা, আপনাদের পরিশ্রম সার্থক হোক, এই শুভকামনায় শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি। নিচের কোন গ্রন্থটি মনির চৌধুরী রচিত নয়? এখানে মনির চৌধুরী রচিত কোনটা সেটা আমাদের চিনতে হবে। রক্তাক্ত প্রান্তর, চিঠি, পলাশির ব্যারাক, অন্যান্য, এই তিনটি হচ্ছে মনির চৌধুরী রচিত। তার মানে নির্জন স্বাক্ষর এটি রচিত নয়। রামদা শব্দটিতে কোন উপসর্গ, অর্থাৎ রাম উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে বা কি বোঝায়? রামদা বলতে অনেক বড় একটা দা বোঝায়, তার মানে রাম কথাটা এখানে বড় অর্থে ব্যবহার হয়েছে। কোনটি যৌগিক শব্দ? কোনটি যৌগিক শব্দ? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে যৌগিক শব্দ রয়েছে গায়ক। বাঁশি বাজে ওই মধুর লগনে, এটি কোন ধরনের বাচ্য? বাঁশি বাজে ওই মধুর লগনে, এটি এক ধরনের কর্ম কর্তৃবাচ্য। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন শব্দ গঠন। বাংলা স্বরধ্বনিতে ঋষস্বরের সংখ্যা কতটি? বাংলা স্বরধ্বনিতে মোট 4টি ঋষস্বর রয়েছে, সঠিক উত্তর হবে 4টি। রবীন্দ্রনাথের বা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? এখানে রচিত বা প্রকাশিত কোনটি রয়েছে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তাহলে এখানে প্রকাশিত বলা রয়েছে, তাহলে সেটি সঠিক উত্তর হবে বউ ঠাকুরানীর হাট। কোন বানানটি শুদ্ধ? বানান শুদ্ধি থেকে কিন্তু প্রশ্ন আসবেই 100%। এখানে সঠিক বানানটি হবে অধোগতি। সারমেয় শব্দটির অর্থ কি? সারমেয় শব্দটির অর্থ হচ্ছে ডগ স্কোয়াড, অর্থাৎ কুকুর। কোন দুটি অঘোষ ধ্বনি? আমরা জানি যে এখানে সহজে মনে রাখবেন যে বর্গের প্রথম দুটি বর্ণই হচ্ছে অঘোষ ধ্বনি, তাহলে এখানে চ ছ হবে প্রথম, বর্গের প্রথম দুটি, তাহলে এটি হবে সঠিক উত্তর। বিস্কুট কোন ভাষার শব্দ? বিস্কুট মূলত এখানে আমরা জানি যে এটি একটি ইংরেজি ভাষার শব্দ।
এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উপজাতিদের জীবনচিত্র নিয়ে রচিত গ্রন্থ কোনটি? উপজাতিদের জীবনচিত্র নিয়ে গঠন করা হয়েছিল বা রচনা করা হয়েছিল কর্ণফুলী। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়েছিল? প্রথম প্রকাশ হয়েছিল 1843 সালে। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ অমর হয়ে আছে, সেটি হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। পারমাণবিক বোমা আবিষ্কার করেছেন কে? পারমাণবিক বোমা আবিষ্কার করেছেন ওপেনহাইমার। তবে এটা অনেকে গুলিয়ে ফেলে, পারমাণবিক বোমা এবং ডিনামাইট এই দুটো মিলে গুলিয়ে ফেলে। ডিনামাইট যদি হয় তাহলে এখানে হবে অ্যালফ্রেড নোবেল, এবং পারমাণবিক বোমা যদি হয় সেক্ষেত্রে হবে ওপেনহাইমার। হাতির ডাক এক কথায় প্রকাশ করলে কি হবে? এখানে এক কথায় প্রকাশ করলে হবে ব্রিং হিত বা ব্রিং হতি, দুটোই হয়ে থাকে। আট কপালে বাগধারাটির অর্থ কী? আট কপালে বাগধারাটির অর্থ হবে, এটি আপনাদের জন্য একটা এসডব্লিউ থাকবে, আশা করছি আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদের জানিয়ে দেবেন। আমাদের গত যে মডেল টেস্টটি রয়েছে, অর্থাৎ সর্বশেষ যে মডেল টেস্ট রয়েছে, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন। আমরা যদি একটু বলি যে আমাদের রয়েছে Tanisha Akter, thank you sir. এরপরে রয়েছেন এমডি রিপন জামালপুর থেকে। স্বপ্নের আতিকা বলেছেন গতকালের ক্লাস পাইনি, গতকালের ক্লাসটা নেওয়া হয়নি কারণবশত। ফাতেমা আক্তার রয়েছেন টাঙ্গাইল থেকে। এমডি রাজু রয়েছেন হরিণাকুণ্ড ঝিনাইদহ থেকে। ভেড়ামারা থেকে রয়েছে জনি আহমেদ। এছাড়াও শোভা আক্তার লিখেছেন ইংলিশ কোশ্চিন সলভের সাথে কোশ্চিন রিলেটেড কিছু এক্সট্রা ইনফরমেশন দিলে ভালো হয়, আমরা চেষ্টা করব। নাহার লক্ষ্মীপুর থেকে রয়েছে। এছাড়া শরীয়তপুর থেকে রয়েছে ফরহাদ, তিনি বলেছেন ভাই আপনার কি হয়েছিল? আমার তো কোনো কিছু হয়নি, আল্লাহ পাক সুস্থ রাখছে। এছাড়াও এমনি সাজিদ লিখেছে স্যার আপনার ভিডিওগুলো অনেক ভালো মানের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রোজিনা আক্তার লিখেছেন জামালপুর ইসলামপুর থেকে। এছাড়া রুমি লিখেছেন নিমসার থেকে। আরও অনেক শিক্ষার্থী লিখেছেন, সুবর্ণ চাঁদপুর থেকে লিখেছেন, তামিম ভেড়ামারা থেকে। এছাড়া তুষার মিয়া লিখেছেন ইটনা কিশোরগঞ্জ থেকে। বগুড়া থেকে আকলিমা আক্তার সহ জকিগঞ্জ থেকে রয়েছেন কাফি, মিঠামইন থেকে রয়েছে ঝিনুক, আনারুল ইসলাম রয়েছেন। এছাড়া আরও অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের কমেন্ট করেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে কোন শব্দে? স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে বিপণীতে। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এই বাক্যে বিপদ কোন কারকে কোন বিভক্তি? এখানে বিপদ মূলত অপাদানে সপ্তমী বিভক্তি। এক ফেদম সমান কত ফুট? এখানে এক ফেদম সমান 6 ফুট হিসেব করা হয়।
After it was repaired the car dash again. প্রথম অংশে খেয়াল করবেন এখানে ওয়াজ রয়েছে, তার মানে পরবর্তী অংশ আমাদের এখানে পাস্ট ব্যবহার করতে হবে। তার মানে এখানে সঠিক উত্তর হবে after it was repaired the car ran perfectly, তার মানে এখানে র্যান ব্যবহার করতে হবে। He acted as if he know everything. আমরা জানি কি যে অ্যাজ if এর পরে সর্বদা ভার্ব টু ব্যবহার করতে হবে, তাহলে he acted as if he knew everything. Adjective of the word envy. Envy এর যদি অ্যাডজেক্টিভ করি তাহলে হবে এনভিয়াস, অর্থাৎ ঈর্ষান্বিত। ক্যানন শব্দটির বহুবচন কোনটি? ক্যানন শব্দটি বহুবচন করলে শুধু আমরা শেষে এস যুক্ত করলেই হবে। You are not amenable dash reason. বাক্যের সঠিক এখানে শূন্যস্থানে আমাদের কোন প্রিপোজিশনটা বসবে, তাহলে এখানে সঠিক হবে amenable to reason. The disgusted man grumbled dash his fate. তাহলে এখানে সঠিক উত্তরটি আমরা করব কোনটি? এখানে হবে অ্যাট his ফেট। এরপর আমাদের যেটা রয়েছে কোন বাক্যটি শুদ্ধ, আমাদের এখানে প্রদত্ত যে অপশনগুলো রয়েছে আমরা খ নম্বর অপশনের দিকে যদি একটু তাকিয়ে দেখি, the man was born in 1968, এই একটি কিন্তু আমাদের সহজেই আমাদের দেখা যাচ্ছে সঠিক, তার মানে এটি সঠিক উত্তর। The English are dash nation, তাহলে এখানে আর্টিকেল বলা আছে, তাহলে আর এ নেশন, এটাই হবে সঠিক উত্তর। To meet trouble halfway means, to meet trouble halfway এটি একটি ইডিয়মস, এটি হবে টু বি পাজলড, অর্থাৎ হতবুদ্ধি হওয়া। Choose the correctly spelled word accusative, তাহলে এখানে অ্যাকোজেটিভ যদি আমরা ব্যবহার করি তাহলে হবে ACCUSATIVE, এটি হবে সঠিক উত্তর, যার অর্থ হচ্ছে অভিযুক্ত। What is the meaning of the word euphemism? Euphemism এর যদি আমরা বলি তাহলে এখানে ব্যাখ্যাটা এইভাবে বোঝানো হয়, এটা একটা লিটারেরি টার্মস যে খারাপ কোনো বিষয়কে কোনো কথাকে ভালোভাবে উপস্থাপন করা, অর্থাৎ inoffensive expression. The restoration period is, restoration পিরিয়ডটা হবে 1660 থেকে 1668 বা 1700 সাল পর্যন্ত এটা বিস্তৃত ছিল। তাহলে এখানে 1660 থেকে 1698 বা 1700 রাইট আনসার করা যায়, এটা 1660 থেকে 1700ই ধরা হয়ে থাকে। Give place to you better, in this sentence better is an, আপনাদের যে একটা শর্ট টেকনিক শিখিয়েছিলাম যে প্রিপোজিশন, আর্টিকেল এবং ডিটারমিনারের পরে যদি একটি থাকে সেটি হবে নাউন, দুইটি থাকলে অ্যাডজেক্টিভ নাউন, তিনটি থাকলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। তাহলে এখানে টু আমাদের প্রিপোজিশন রয়েছে, এরপরে দুইটি রয়েছে, তার মানে দ্বিতীয়টা কি হবে? নাউন হবে, আর ইয়োরটা হবে কি? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমরা সহজেই অ্যান্সারটা করতে পারছি, বেটার একটা নাউন। টেল মি ড্যাশ, তাহলে tell me how you are নাকি how are you, এটা সঠিক উত্তরটা হবে tell me how you are.
What kind of noun the word cattle? Cattle মানে আমরা কালেকটিভ নাউন, এটা ওয়েল নোন প্রশ্ন। Nothing but a few cottage, trees and ponds dash to be seen. এখানে সঠিক উত্তরটি হবে was to be seen. Make feminine of word prosecutor. Prosecutor যদি আমরা ফেমিনিন ফর্ম করি তাহলে এখানে হবে প্রসিকিউট্রিক্স। সাতজন বীর শ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? এই প্রশ্নটা একটুখানি নোট করে নেবেন, আপনার যারা খাতা আছে তারা নোট করে নেবেন, এছাড়াও যাদের খাতা নেই তারা বিষয়টা ভালোভাবে বুঝে নেবেন। এই প্রশ্নটা দুইভাবে হয় যে সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মুন্সি আব্দুর রব। তবে অনেক সময় এই অপশনে মুন্সি আব্দুর রব দেওয়া হয় না, সেক্ষেত্রে তখন হয়ে যায় কিন্তু সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, কারণ মুন্সি আব্দুর রউফের ঠিক পরবর্তী সময়ে কিন্তু সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল শহীদ হয়েছিল। সুতরাং এই বিষয়টা কখনো যেন ভুল না হয়। 26শে মার্চকে জাতীয় দিবস ঘোষণা করা হয় কবে? মূলত 1972 সাল থেকেই কিন্তু 26শে মার্চ জাতীয় দিবস হিসেবে পালন করা হয়, তবে এটা আনুষ্ঠানিক ঘোষণা হয় কত? 1980 সালে। আইসিডিডিআরবি এর পূর্বতন প্রতিষ্ঠানের নাম ছিল কি? যদি এটা বর্তমানে ডায়রিয়া সঙ্গত, কিন্তু পূর্বে এটির নাম ছিল কলেরা রিসার্চ ল্যাবরেটরি। বীর প্রতীক সিতারা বেগম সম্পর্কে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? আমরা যদি প্রথম অপশন দেখি, তিনি সেনাবাহিনীর ডাক্তার ছিলেন, তিনি একটা ডাক্তার ছিলেন, তার মানে সেনাবাহিনীর ডাক্তার ছিলেন, এটি একটা সঠিক তথ্য। নব্যপ্রস্তর যুগের সর্বাপেক্ষা বড় আবিষ্কার কোনটি? নব্যপ্রস্তর যুগের সর্বাপেক্ষা বড় আবিষ্কার হচ্ছে চাকা। বাংলাদেশে একমাত্র নৃতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? Agrabad, Chattogram. Attend the class is an example of, ক্লাসে জয়েন করো বা ক্লাসে যোগদান করো অথবা ক্লাসে যোগ দাও, যেটাই বলি না কেন তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্সের সংজ্ঞার মধ্যে কিন্তু পড়ে যায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার বা কয়বার সংশোধন করা হয়েছিল? মোট 17 বার কিন্তু এখনো পর্যন্ত সংশোধন করা হয়েছে। উপমহাদেশে মুসলমানদের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? এখানে কিন্তু রাজনৈতিক দল বলা হয়নি, রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয়েছে। সেক্ষেত্রে সঠিক উত্তরটি হবে মোহামেডান লিটারেরি সোসাইটি। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? এখানে সঠিক উত্তর হবে বুড়িগঙ্গা। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জ্ঞাতার্থে একটুখানি জানিয়ে রাখি যে আপনাদের জন্য ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষা যারা দেবেন তাদের জন্য আমরা একটা সাজেশন আকারে শিট তৈরি করেছি। এটি আপনারা খুব সহজেই নামমাত্র মূল্যে পিডিএফ আকারে আপনারা কিন্তু নিতে পারবেন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এটি সংগ্রহ করবেন। আমরা টপিকস ওয়াইজ সুন্দরভাবে সাজিয়েছি। এই শিটটি পড়লে আমরা আশা করছি আপনাদের প্রস্তুতি অনেকাংশে 80 থেকে 90% কাভার হবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে অবশ্যই আমাদের শিটটি সংগ্রহ করবেন।
Choose the correct meaning of the word adverse. Adverse বলতে কি, আমরা বর্তমান যে পরিস্থিতিতে আছি তার বিরূপ প্রতিক্রিয়া, অর্থাৎ প্রতিকূল অবস্থা। ঢাকা স্টক এক্সচেঞ্জ এর কার্যালয় সর্বপ্রথম কোথায় ছিল? সর্বপ্রথম নারায়ণগঞ্জে ছিল। William Shakespeare's was born in, এটা আপনারা 1564 to 1616 এভাবে মনে রাখতে পারি। তাহলে 1564 এটা হচ্ছে জন্ম, অর্থাৎ বার্থ বা বর্ন, আর ডেথ যদি বলি 1660। X plus Y equal to যদি জেড হয় তাহলে এক্স ওয়াই এবং জেড এর গড় কত হবে? ভালো করে বুঝবেন, এক্স প্লাস ওয়াই সমান জেড, তাহলে আমরা যদি এটা ধরি 1 প্লাস 1 সমান 2, তাহলে এই তিনটার গড় কত হবে? তাহলে 1 2 আর 2 কত হচ্ছে 4। তাহলে এইরকম করে, তাহলে তার মানে আমাদের এখানে কয়টা আছে? এক্স প্লাস ওয়াই জেড, এখানে সবগুলোকে আমরা যদি কত দিয়ে ভাগ করতে হবে? 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 3 দ্বারা যখনই আমরা ভাগ করতে যাব তাহলে এখানে আমরা অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে 2z divided 3, কারণ এখানে আমাদের এক্স ওয়াই দুটো মিলে কিন্তু জেড হচ্ছে, আবার আরও একটা জেড আছে, তার মানে কত হলো? দুইটা জেড হলো, আর ভাগ 3 হবে কারণ এক্স ওয়াই জেড তিনটা। আমরা যদি একটু বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলি, আমাদের গড়ের নিয়ম কি? রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশির সংখ্যা কত? 3। তাহলে আমরা রাশিগুলো যোগ করবো X plus Y plus Z. তাহলে এক্স প্লাস ওয়াই এর মানটা তো আমরা পাইছি জেড, তাহলে Z plus Z divided 3 equal to 2z divided 3। বিষয়টা সম্ভবত আপনাদের আমি বোঝাতে পেরেছি। এরপরে আমাদের যেটি রয়েছে বাংলা জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা academy, National Academy for Educational Management বা একাডেমি ফর ম্যানেজমেন্ট যেটাই হোক, এখানে প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটি প্রতিষ্ঠা হয়েছিল 1959 সালে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যবর্তী সীমানা চিহ্নিত রেখাকে কী বলে? এই সীমানা চিহ্নিতগুলো বর্তমানে ভারত পাকিস্তান, আফগানিস্তান, ভারত চীন, ভারত নেপাল, এই জিনিসগুলো বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে যদি হয় সেটা হবে ডুরান্ড লাইন। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? তাহলে এখানে আমাদের বিয়োগ করার কথা বলা হয়েছে, তাহলে -1, ভালো করে একটু দেখে নেব, -1 থেকে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে ফলাফল আমাকে কত নিয়ে আসতে হবে? 0, তার মানে এখানেও -1 নিতে হবে। তাহলে -1 plus 1 equal to a big 0, তার মানে -1-এর সাথে কত বিয়োগ করতে হবে? -1ই বিয়োগ করতে হবে, তাহলে ফলাফল শূন্য আসবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এশিয়া মাইনর ও ক্ষুদ্র সিনাই দ্বীপের মধ্যবর্তী একটি অঞ্চল রয়েছে, এই অঞ্চলকে বলা হয় লেভান্ত।
বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল এর দ্বিগুণ, এখানে 3 গুণ আছে, তাহলে 3 গুণ দ্বিগুণ করতে হবে, সরি স্কোয়ার করতে হবে, তার মানে এখানে 9 গুণ হবে সঠিক উত্তর। 9 36 81 144 এর পরবর্তী সংখ্যাটি কত? সিকোয়েন্সটা আমাদের যদি বুঝতে হয় তাহলে 3 স্কোয়ার করলে হবে 9, 6 স্কোয়ার করলে 36, 9 স্কোয়ার করলে 81 এবং 12 স্কোয়ার করলে 144। তার মানে 3 6 9 12 এর পরবর্তী সংখ্যা কত হবে? 15, 12 3 15, 15টাকে স্কোয়ার করলে যেটি হবে সেটি অ্যান্সার, তার মানে 225টা হচ্ছে সঠিক উত্তর। এরপরে যেটি রয়েছে, ঘড়িতে এখন 8টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণ কত ডিগ্রি? তাহলে এখানে একটা জিনিস বুঝতে হবে, আমরা একটা ঘড়ি অঙ্কন করব, যদি একটা আলু হয়ে গেছে, তাহলে এই যে এটা 12টা, এটা 6টা, তাহলে এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো? 180। এটা 9টা, এটা 3টা, তাহলে এখানে কত ডিগ্রি উৎপন্ন হলো? 180। তার মানে যখন 6টা বাজবে তখনও 180 ডিগ্রি উৎপন্ন হবে, যখন 9টা 15 বাজবে তখনও 180 ডিগ্রি উৎপন্ন হবে। তাহলে যখন এখানে আমাদের এই যে প্রতিটা রয়েছে, তাহলে এগুলো হচ্ছে 30 ডিগ্রি করে হবে। তাহলে এই যে এখানে আমাদের কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। যখন 9টা বাজবে 90 ডিগ্রি, তাহলে যখন 8টা বাজবে আরও 30 ডিগ্রি বৃদ্ধি পাবে, তার মানে 90 আর 30 120, সঠিক উত্তর হচ্ছে 120 ডিগ্রি। এটা হচ্ছে টেকনিক। আপনারা যদি সূত্র ব্যবহার করতে পারেন সেই সূত্রের সাহায্যেও কিন্তু বের করতে পারেন। কোনো পুস্তকের 96 পৃষ্ঠা পড়ার পরেও তার 5-এর 13 অংশ পড়তে বাকি রইল, তাহলে পুস্তকটির মোট পৃষ্ঠা সংখ্যা কত? তাহলে এখানে সিম্পলি আপনার কিভাবে করব, 1 থেকে বিয়োগ করব, কত পৃষ্ঠা আমাদের বাকি ছিল? 5-এর 13, তাহলে 5-এর 13, তার মানে আমাদের 13 বিয়োগ 5 13 সমান 8-এর 13। এই 8-এর 13 অংশ আমরা পড়েছি, রাইট? তাহলে এই 8-এর 13 অংশ যদি পড়া হয়ে থাকে তাহলে আমাদের এখানে বলা আছে কি 96 পৃষ্ঠা পড়েছি, তার মানে 8-এর 13 অংশ সমান, এখানে এখন আমরা বলবো কি 8-এর 13 অংশ সমান যদি 96 হয় তাহলে মোট অংশ অর্থাৎ পুরো অংশ সমান কত হবে? অর্থাৎ এক অংশ সমান কি হবে? 96 গুণন 13টা তখন উপরে যাবে, 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8 দিয়ে যদি আমরা 96কে ভাগ করি, 8 12 96, তাহলে 12 দিয়ে 13 গুণ করলে 3 দুগুণে 6, এককের ঘরে 6 থাকবে, সেটি হবে সঠিক উত্তর, অর্থাৎ 156। ল্যান্ড অফ মার্বেল কোন দেশের উপনাম? ল্যান্ড অফ মার্বেল আমাদের এখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর মধ্যে আমাদের ইতালিকে বলা হয় ল্যান্ড অফ মার্বেল। -1 পাওয়ার জন্য -5/4 এর সঙ্গে নিচের কোনটি যোগ করা উচিত? এটা সঠিক উত্তর হবে 1/4। পৃথিবীর প্রধান লৌহ উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর প্রধান লৌহ উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 102 বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে এখানে একটু খেয়াল করব, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। তাহলে এখানে আমরা অপশন ধরেও করতে পারবো। তাহলে যেহেতু এখানে পুত্রের বয়স চাইছে, আমরা তো জানি না পুত্রের বয়স কত, তাহলে পুত্রের বয়স আমরা ধরে নিলাম পুত্রের বয়স ক বছর। তাহলে বাবার বয়স কত হবে দ্বিগুণ অপেক্ষা? তাহলে 2 ক যোগ ক, সরি ক, এটা হচ্ছে বাবার বয়স। এখন আমাদের কি বলছে এখানে, আমাদের কত বছর পরে আমাদের এটি 102 বছর হবে? 10 বছর পর। তার মানে এখানে আমরা কি করব, ক যোগ 5, সরি এখানে 5 বছর পর বলা রয়েছে, হ্যাঁ, তাহলে এখানে আমরা ক যোগ 5 যোগ 2 ক যোগ ক যুক্ত 5। কারণ এই যে পুত্রের সাথে বাবার সাথে দুটার সাথে আমরা কি করলাম, আমরা এখানে যুক্ত করে নিলাম। আচ্ছা এখানে তো 2 হবে, রাইট, সমান 102। তাহলে এবার আমরা ক কয়টা রয়েছে, 3টা ক, 3 ক হবে, এইদিকে 5 5 10 2 12, 12টা আমাদের ওই পাশে গিয়ে বিয়োগ হবে, হয়ে কত হবে 90 হবে। তাহলে ক এর মান কত হবে 30 হবে। তাহলে পুত্রের বয়স 30 হয়ে গেল। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। দুটি সংখ্যাকে তাদের গসাগু দ্বারা ভাগ করলে ভাগফল দুটি কি হবে? যদি দুটি সংখ্যাকে তাদের গসাগু দ্বারা ভাগ করা হয় তাহলে অবশ্যই সংখ্যা দুটি সহমৌলিক হতে হবে। কোনো দেশের জনসংখ্যা বৃদ্ধির হার 2% বা 2% হলে ওই দেশের জনসংখ্যা দ্বিগুণ হতে কত বছর সময় লাগবে? যেহেতু বৃদ্ধির হার 2% তাহলে 20 বছর, তাহলে 35 দুগুণে 70, 35 বছর লাগবে দ্বিগুণ হতে। একটি সমানুপাতের প্রান্তীয় রাশিদ্বয় 5 এবং 14, একটির মধ্যরাশি 7 হলে অপরটি কত? তাহলে এখানে কি বলা আছে, 5 এবং 14 রয়েছে। তাহলে 5 এবং 14 এটা হচ্ছে প্রান্তীয় রাশিদ্বয়, তাহলে মধ্যরাশি 7 যদি একটি হয় অপরটি কত হবে? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে 10। কিভাবে 10 হলো? 5-এর সাথে 2 যোগ করলে 10 হবে, আবার 7-এর সাথে 2 গুণ করলে 14 হবে এটি। এরপর রয়েছে 4 ফুট একটি জায়গা ঢাকতে 4 বর্গফুট ক্ষেত্রফল বিশিষ্ট কতটি পাথর লাগবে? তাহলে 4 ফুট বর্গ একটি জায়গায় 4 বর্গফুট বিশিষ্ট কতটি পাথর লাগবে? এখানে মাত্র 4 পাথর লাগবে।
বাংলাদেশে বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত প্রথম স্থলবন্দর কোনটি? প্রথম স্থলবন্দর হবে টেকনাফ। বাংলাদেশ বিশ্ব অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্যপদ লাভ করেছিল কত তারিখে বা কত সালে? এটি সঠিক উত্তর হবে 1980 সালে। আমাদের বোনাস একটি রয়েছে, একটি বাগানের দৈর্ঘ্য 0.2 কিলোমিটার ও প্রস্থ 0.1 কিলোমিটার হলে এর প্রস্থ কত হবে? এর প্রস্থটি হবে 600 মিটার। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ইউনিয়ন সমাজকর্মী ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটু গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।